শুনুন এবং মিলিয়ে নিন।
মেয়ের বাপ বিরক্ত হইয়া ভাবলো যে একটা চাপ দেই, বলে যে কাবিন হবে দশ কোটি টাকা। এখন ছেলের বাপ তো আমার চিনে, কারণ আমি আমার আসতে কানের কাছে বলি, স্যার আমার চাকরির পজিশন দিয়ে দশ কোটি তো কাবিন লিখতে পারবো না ছেলের, আমরা সম্মত, টাকা ক্যাশ দিয়ে দেবো, কিন্তু কাবিন লিখতে হবে কম, কাগজে কলমে।
কি বুদ্ধি রে বাবা, বাহ বাহ,
তাহলে আপনি সমাজ মেনে নিচ্ছে, এরা হচ্ছে সমাজের মধ্যে তো আপনি চোর প্রাইমারি স্কুলের টিচারকে তো এখন চেয়ার দেবেন না।
হুম, একদম বাস্তব কথা।
ওই যে বাটপার যে চুরি করতেছে গাড়ির মালিক, আরে করাপশন যেতে যেতে রাজনীতিতে পৌঁছে গেছে, রাজনীতি এক নম্বর করাপ্ট হয়ে গেছে। ইউনিয়ন কাউন্সিলের যে ওয়ার্ড মেম্বার, সে ওয়ার্ড মেম্বার টেম্বার কি হয়, সেও তো গাড়ি চালায় এখন, সেও গাড়ি কিনে, কোথায় টাকা পায়, তার বাপের পজিশনও তো আমি জানি, এলাকায় কারো কে চিনে না কে কি ছিল।
হুম,
তো সমাজ এবং রাজনীতি দুইটাই আপনার মেনে গেছে।
অবশ্যই।